ঘরে ৪টি কালো মরিচ দিয়ে একটি প্রদীপ জ্বালাও, শত্রু ধ্বংস হবে, তার জাদু শেষ হবে। তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই বিশেষ এবং উপকারী হতে চলেছে, কারণ যারা তাদের শত্রু, তাদের প্রতিপক্ষ, তাদের জীবনে তাদের শত্রুদের দ্বারা খুব বেশি বিরক্ত, তারা শত্রুর কর্মকাণ্ডে খুব বিরক্ত। যদি শত্রু আপনাকে সম্পূর্ণরূপে বিরক্ত করে, আপনার জীবনে সম্পূর্ণরূপে বিশৃঙ্খলা তৈরি করে, শত্রুরা আপনার পিছনে লেগে থাকে, তাহলে আপনার বাড়িতে ৪টি কালো মরিচ দিয়ে একটি প্রদীপ জ্বালিয়ে প্রতিকার করা উচিত, কারণ এই প্রতিকার আপনার শত্রুদের মূল থেকে ধ্বংস করবে। অর্থাৎ শত্রুর শত্রুতা সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যাবে এবং কেবল আপনার সাথেই নয়, তারা ভবিষ্যতে কখনো অন্য কারো প্রতি শত্রুতা করার কথা ভাববে না। তাই দেখুন, কালো মরিচকে সাধারণ মনে করার ভুল করবেন না, কারণ কালো মরিচ শনিদেবের সাথে সম্পর্কিত। এর সাথে আমি আপনাকে বলি যে কালো মরিচের সমস্ত প্রতিকার এবং টোটকা রয়েছে যা জীবন থেকে শত্রুদের অপসারণের জন্য খুব ভালো, কারণ তারা তাৎক্ষণিকভাবে তাদের প্রভাব দেখায়। দেখুন, কালো মরিচের ভিতরে এমন শক্তি পাওয়া যায় যার কারণে বিরোধী এবং শত্রুদের সমস্ত শক্তি সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায় এবং তারপরে তারা কখনই আপনাকে বিরক্ত করতে সক্ষম হয় না। তাই কোনোভাবেই শত্রুরা আপনাকে বিরক্ত করছে, যেমন অনেক সময় গোপন শত্রুরা বন্ধনের কাজ করিয়ে নেয়, তারা ব্যক্তির বুদ্ধিকে নষ্ট করে দেয় যাতে ব্যক্তি কোনো কাজ করতে না পারে, জীবনে সঠিক সিদ্ধান্ত নিতে না পারে এবং এইভাবে তার পুরো জীবন নষ্ট হয়ে যায়। এই ধরনের কাজ শত্রুরা অনেকের উপর করে। তারপর কিছু ভূতপ্রেত কার্যকলাপ করা হয়, তারা আপনার ব্যবসা বেঁধে দেবে। ব্যবসায়ীরা যাদের ব্যবসা ভালোভাবে চলছে, তাদের অনেকেই তাদের আশেপাশে যেখানেই তাদের ব্যবসা, সেখানেই তারা তাদের শত্রু হয়ে ওঠে। এবং আজকের সময়ে, সেই সময়ে প্রতিটি মানুষ এগিয়ে যেতে চায়। যদি কোনো ব্যক্তি তার কঠোর পরিশ্রম এবং অর্থ দিয়ে জীবনে এগিয়ে যাচ্ছে, তাকে পিছনে ঠেলে দেওয়ার জন্য তারা গোপন কার্যকলাপ করে এমনকি তার ব্যবসাও নষ্ট করে দেয়। এখন এই গোপন শত্রুরা সবচেয়ে বিপজ্জনক, কারণ তারা তার পিছনের ব্যক্তিকে আক্রমণ করে। ব্যক্তিটি সামনে থেকে জানতেও পারে না যে কে তার সাথে খারাপ আচরণ করছে, কে এই ধরনের কার্যকলাপ করছে, এবং গোপন শত্রুরা খুব গোপন উপায়ে ব্যক্তিকে ধ্বংস করে। এবার দেখুন, যদি আপনার জীবনে অনেক অশান্তি থাকে, ব্যবসা নষ্ট হয়ে যাচ্ছে, জীবনে অর্থের ক্ষতি হচ্ছে, ঘরে রোগ আসছে এবং ওষুধ খাওয়ার পরেও সেই রোগগুলি ঘর থেকে দূরে যাচ্ছে না, অথবা জীবনে অর্থের অপচয় ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে, আপনার কাজ অকেজো হয়ে যাচ্ছে, ব্যবসা চলছে না, আপনি চাকরি পাচ্ছেন না, অথবা আপনার প্রাপ্ত চাকরিটিও আপনার হাত থেকে চলে গেছে, তাহলে ঘরে কালো মরিচের প্রদীপের প্রতিকার খুবই কার্যকর। এখানে বসে আপনি কেবল আপনার সমস্ত শত্রুদেরই দূর করবেন না, বরং শনিদেবের কাছ থেকে এমন আশীর্বাদ পাবেন যে আপনার শত্রু এবং প্রতিপক্ষরা কখনও আপনার ক্ষতি করতে পারবে না। দেখুন, শনিদেব ন্যায়ের দেবতা, ন্যায় বিচার করার কাজ শনিদেবের হাতে, একজন ব্যক্তিকে তার কর্ম অনুসারে ফল দেওয়ার কাজ শনিদেবের হাতে। আর দেখুন, যখন আপনি তার শরণাপন্ন হবেন এবং কালো মরিচের এই প্রতিকারটি করবেন, তখন শনিদেব নিজেই এসে আপনাকে রক্ষা করবেন এবং আপনার জীবন থেকে আপনার শত্রু এবং বিরোধীদের সম্পূর্ণরূপে দূর করে দেবেন। এবং এই প্রতিকারটি করার মাধ্যমে যত শত্রুই থাকুক না কেন, যেমন অনেক সময় ঘটে যে অনেক শত্রু আছে, মানুষের মনে প্রশ্ন জাগে যে আমাদের একজন শত্রু, দুইজন শত্রু, নাকি অনেক শত্রু আছে, তাদের জীবন থেকে কিভাবে দূর করা যায়? তাহলে দেখুন, এই প্রতিকারটি সমস্ত শত্রুকে দূর করবে, আপনার সমস্ত শত্রুর অহংকার দূর করবে। আপনাকে ঘরে বসেই প্রতিকারটি করতে হবে এবং এতে আপনাকে কোনো টাকা খরচ করতে হবে না, কারণ আপনাকে কেবল কালো মরিচ দিয়ে এই প্রতিকারটি করতে হবে। তাই আসুন প্রতিকার সম্পর্কে কথা বলি, কখন এটি করতে হবে। তাই আপনাকে এই প্রতিকারটি সন্ধ্যায় করতে হবে, সকালে সূর্যাস্তের সময় নয়, অর্থাৎ আপনাকে এই প্রতিকারটি কেবল সূর্য লুকানোর পরেই করতে হবে। তাই মহিলা হন বা পুরুষ, সকলেই এই প্রতিকারটি করতে পারেন। ঠিক আছে, প্রতিকারটি করার জন্য প্রথমে আপনাকে 4টি আস্ত কালো মরিচের দানা নিতে হবে। তাই আপনাকে এখানে একটিও ভাঙা দানা নিতে হবে না, অর্থাৎ আপনি প্রতিটি দানা পরীক্ষা করবেন, প্রতিটি দানা যেন সম্পূর্ণ হয়, একটিও দানা যেন ভাঙা না হয়। আপনাকে 4টি আস্ত কালো মরিচের দানার পাশাপাশি সরিষার তেল দিয়ে একটি প্রদীপ প্রস্তুত করতে হবে। একটি মাটির প্রদীপ নিন এবং তার ভিতরে সরিষার তেল ভরে দিন এবং এই প্রদীপের ভিতরে একটি তুলোর বাতি রাখুন। তাই দেখুন, আপনি যে বাতিটি ব্যবহার করবেন তা অবশ্যই একটি লম্বা বাতি হতে হবে, এটি মনে রাখবেন। এখন আপনাকে যা করতে হবে তা হল, এই প্রদীপ এবং কালো গোলমরিচ নিয়ে আপনাকে বাড়ির দক্ষিণ দিকে বসতে হবে। তা সে বাড়ির উঠোনই হোক বা বাড়ির যে কোনো ঘরেই এই প্রতিকারটি করতে পারেন। এটি কেবল দক্ষিণ দিকেই করতে হবে, অর্থাৎ আপনাকে এই প্রদীপটি কেবল বাড়ির দক্ষিণ দিকেই জ্বালাতে হবে। তাহলে দেখো, দক্ষিণ দিকে বসো। যদি তোমার সাথে মাদুর থাকে তাহলে সেটা বিছিয়ে দাও।